তুমি একটা ছবি আঁকছো, তোমার কোনো কাজ নেই, তোমার রং তুলি আছে, ক্যানভাস আছে, মনের মধ্যে একটা ছবি এসেছে, একটা নদী, পাখি উড়ে যাচ্ছে, দূরে তাল গাছ, সূর্য ডোবে ডোবে, এরকম একটা অবস্থা। তুমি মনে করছো আর আঁকছো, কোনো প্রেশার নেই, কোনো চাপ নেই। কেন চাপ নেই? কারণ তুমি এটা তোমার জন্য করছো, তোমার আনন্দের জন্য, তোমার এটা করে তোমার ভালো লাগছে। তুমি আঁকছো, বেশ এঁকে টেকে ফেললে। আঁকা শেষ হয়ে গেলে তোমার একটা আনন্দ কাজ করলো যে আমার মনের মধ্যে এসে পড়া একটা ছবিকে আমি তুলে আনতে পেরেছি মনের ভেতর থেকে বাইরে, বেঁধে রেখেছি ছবিটাকে। এই ক্যামেরা দিয়ে ক্লিক করলে না, আমি জাস্ট নিজেই আঁকলাম। ক্যামেরা দিয়ে চাপ দেওয়া তো সহজ, রঙের খেলাটা তুলি দেওয়া তো সহজ না। এবার তুমি ওটাকে রেখে দিলে ঘরের মধ্যে। তুমি যতবার দেখো ততবার তোমার আনন্দ লাগে, যতবার তুমি ভাবো যে আমি এই কাজটা করেছি তোমার আনন্দ লাগে। তুমি একা একা একটা জায়গায় বসে চা খেতে খেতেই আনন্দ পাও যে আমি এই কাজটা করে এসেছি। কেউ জানে না, কোনো রিকগনিশন নাই, কোনো পুরস্কার পাবা না, কিন্তু তুমি আনন্দ পাচ্ছ, তোমার হৃদয়ে একটা আনন্দের দোলা দিয়ে যাচ্ছে, একটা আত্মতৃপ্তি। তো একদিন তোমার এক বন্ধু তোমার বাসায় আসলো, এসে ওই ছবিটা দেখলো। সে বলল যে বন্ধু, ছবিটা খুব ভালো লাগছে, তোমাকে আমি 100 টাকা দিব, ছবিটা দিবা? তুমি একটু মজা করে বললা, বন্ধু 100 টাকা? ও আচ্ছা, কম হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি বন্ধু আমি তোমাকে 200 টাকা দিচ্ছি, না তুমি আমাকে ছবিটা দিয়ে দাও, এটা আমি বাসায় টানিয়ে রাখবো, তুমি একটা সিগনেচার করে দাও। তুমি একে সিগনেচার দিলে 200 টাকা চলে আসলো, পকেটে আসলো। বাজারে গেলা, তুমি 200 টাকা দিয়ে একটা ব্রয়লার মুরগি কিনলা, বাসায় এনে রান্না করে খেলা। তুমি খেয়ে ভাবলা ভালোই তো, কি একটু ছবি টবি আঁকলাম নিজের মনের মতো করে, তার দাম 200 টাকা, হয়তো আমি আরও যদি একটু যত্ন করে আঁকি আরও ভালো করতে পারবো, আরও বেশি দামে বিক্রি করা যাবে, ভালোই তো, এরকম মুরগি খাওয়া যাবে। এখন তুমি আবার বিকেলের তুলি আর ক্যানভাস নিয়ে বসেছ, তুমি এবার তুলি নিয়ে ভাবছো কি আঁকবো, কি আঁকলে মানুষজন ছবিটা কিনতে চাবে, এবং দাম বেশি দেবে, তাই না? দেখো, সকালের সাথে তোমার বিকেলের পার্থক্যটা হয়েছে কোথায়? সকালে তুমি তোমার মনের মধ্যে তুমি দেখেছো কি ছবি আঁকবো, কোন ছবিটা ভালো লাগছে, তুমি তৃপ্তি নিয়ে এঁকেছো, কোনো প্রেশার ছাড়া, একেবারে তোমার মনের আনন্দে, তোমার হাত চলেছে তোমার মনের কথা মতো। খুব খেয়াল করার বিষয়। কিন্তু যখন তুমি টাকা পেয়ে গেছো একবার, পরে যখন তুমি আঁকছো, তোমার কিন্তু তোমার মনের দিকে আর খেয়াল নেই, তোমার খেয়ালটা চলে গেছে অন্যে কি পছন্দ করে। কারণ এতক্ষণ তোমার অর্থ ছিল মনের আনন্দ, আমি কোন ছবিটা আঁকলে আনন্দ পাবো। এবার আনন্দের হিসাবটা আর নেই, এবার এসেছে টাকার হিসাব, যে কোনটা করলে আমি বেশি টাকা পাবো, যত বেশি টাকা পাবো আমার ছবি আঁকা তত সার্থক। তাহলে মাপকাঠি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। একটা ছিল আনন্দ, হৃদয়ের আনন্দ, আত্মতৃপ্তি, এবার চলে গেছে টাকা। এখন তুমি ভাবছো যে এই যে সমাজে আমি আছি, বর্তমান সময়ে কোন ছবিটা আঁকলে বেশি দামে বিক্রি হবে, বেশি মানুষ কিনতে চাইবে। তোমার মনের রুচির সাথে এর কোনো সম্পর্ক নাও থাকতে পারে। হয়তো সমাজের বেশিরভাগ মানুষ যে ছবিটা দেখতে চায়, আসলে সে ছবিটা তোমার পছন্দ না, তুমি তা চাও না। কিন্তু যেহেতু তোমার আর আত্মতৃপ্তি বা আনন্দের কোনো বিষয় নেই, তোমার বিষয় চলে এসেছে টাকা, পকেটে কত আসবে। তুমি তোমার সমস্ত রুচিকে, তোমার আত্মতৃপ্তিকে, হৃদয়ের আনন্দকে বিসর্জন দিয়ে একটা কৃত্রিম ভাব নিয়ে অন্যের পছন্দটা বুঝে বাজারে বেশি দামে বিক্রি হওয়ার উদ্দেশ্য নিয়ে তুমি এবার তুলিতে আঁচড় দিয়েছ এবং তুমি ছবি এঁকেছো, অসাধারণ সুন্দর ছবি হয়েছে, ভালো দামে বিক্রি হচ্ছে। কিন্তু সমস্যা হয়েছে কোথায় জানো? প্রথম ছবিটায় একটা আবেগ ছিল, দ্বিতীয় ছবিটায় তোমার কোনো আবেগ নেই, ওখানে লোভ আছে। প্রথম ছবি প্রত্যেকটা আঁচড়ে আঁচড়ে ছিল একটা আনন্দ, একটা প্রেম, একটা ভালো লাগা। দ্বিতীয় ছবির প্রত্যেকটা আঁচড়ে আঁচড়ে আছে লোভ, একটা আশা, যেটা হতাশায় পরিণত হতে পারে, যেখান থেকে হিংসা আসতে পারে, যেখান থেকে কষ্ট আসতে পারে। প্রথম ছবি থেকে কিন্তু কষ্ট আসার কোনো কারণ ছিল না, কারণ তুমি শুধুমাত্র আনন্দের উদ্দেশ্যে এঁকেছো, মন বলেছে আর তুমি আঁকা আঁকি করেছো। তোমার টাকা হলো, তুমি ছবি বিক্রি করলে টাকা হলো। একটা সময় তুমি দেখতে পারলা যে তোমার বলতে আর কিছু নাই, তোমার সবকিছুই অন্যের। তোমার ছবি আঁকাগুলো, ছবি যা আঁকছো তা অন্যের জন্য। তোমার হৃদয়ের আনন্দের কথা অনেকদিন ধরে না শুনতে শুনতে হৃদয় তোমার সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছে। সে আর কথাই বলে না। কি কথা বলবে? তুমি তো তাকে মূল্যায়ন করো নাই, তুমি মূল্যায়ন করেছো বাজারকে, বাজারে কোনটা চলে। তো বাজার তোমার সাথে কথা বলবে, তোমার ভিতর থেকে রুচি এবং উন্নত চিন্তা বা তোমার স্বকীয় যে চিন্তাগুলো হারিয়ে যাবে।
এটা একটা উদাহরণ। এটা যে শুধু ছবি আঁকার ক্ষেত্রে তা না, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এটাই ঘটে। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এটা করে থাকি। যদি ছোটবেলা থেকে তুমি হিসাব করো, তুমি দেখবা যে তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়বা, এইটা তোমার বাবা মা বড় ভাই এরা ঠিক করে দিয়েছে বাজার অনুপাতে, যে এইটা নিয়ে পড়, এটার বাজারে খাওয়া ভালো, খাওয়া ভালো। তুমি তোমার মন চাচ্ছে, এটা নিয়ে একটা হিন্দি মুভিও হয়েছে, ওই যে থ্রি ইডিয়টস, তাই না? সে হতে চায় ক্যামেরাম্যান, কিন্তু তাকে বানাচ্ছে ইঞ্জিনিয়ার। তোমারও তাই, আমারও তাই। দেখো, আমাদের সবসময় আমাদেরকে বোঝানো হয়েছে এইটা কর, এইটা বাজারে চলে, ওই সাবজেক্ট নিয়ে কি পড়বি, এটা তো, এটার কোনো মার্কেট ভ্যালু নেই। সকল ভ্যালু হচ্ছে মার্কেট মানি। আমরা হৃদয়ের কথা কখনোই শুনি না, আমরা সবসময় মার্কেট। আমাদের জীবনের একমাত্র মানে সাফল্য হচ্ছে মার্কেট দখল করা, পকেটটা কত ভারী হলো। এই করতে করতে আমরা রুচিহীন এবং একটা আমাদের ভিতরে কোনো কথা হয় না, আমাদের নিজের সাথে আর নিজের কোনো কথা নেই। আমরা সবসময় মার্কেটের কথা শুনি, অন্যের পছন্দ মতো পোশাক পরি। আমাদের বাংলা সাহিত্যে একটা সময় ছিল যেটাকে বলে অন্ধকার যুগ, 1201 থেকে 1350। এবং আরেকটা সময় আছে 1860 বা এরকম দিকে, আধুনিক যুগে ঠিক আগে, যুগ সন্ধিক্ষণের সময়টা, যখন ঈশ্বরচন্দ্র গুপ্ত, তাকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়। এই দুই সময় একটা ঘটনা ঘটছিল সেম। এক শ্রেণীর মানুষ কবি এবং শায়ের বা আমরা গীতিকার এরা এসেছিল, উঠেছিল, যারা শুধুমাত্র রাজা, জমিদার, ভূস্বামী, এরকম যারা ক্ষমতাবান, তাদের মনের মতো করে তারা যা শুনতে চায়, যে কথা পছন্দ করে, যে কবিতা শুনলে রাজা আনন্দ পায়, তাই লিখত। তাদের নিজস্ব কোনো সৃষ্টি ছিল না, শুধু রাজার বন্দনা, শুধুমাত্র জমিদারদের তোষামোদি। এই করতে করতে ওই সময়ের 150 বছর আর এই শেষের দিকে কোনো ভালো সাহিত্য তৈরি হয়নি, খুবই নিম্নমানের সাহিত্য তৈরি হয়েছে। শেষ নিম্নমানের সাহিত্য বলতে যে সাহিত্যের মধ্যে কোনো মেসেজ নাই। একটা ভালো সাহিত্যের মধ্যে একটা মেসেজ থাকে। জন মিল্টনের প্যারাডাইজ লস্ট এর মধ্যে একটা মেসেজ আছে, গালিভার্স ট্রাভেল এর মধ্যে একটা মেসেজ আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলোর মধ্যে মেসেজ থাকে, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলোর মধ্যে, নাটকের মধ্যে ছোট মেসেজ থাকে, তার যে ছুটি ছোট গল্পটা মেসেজ আছে, অনেক বড় মেসেজ আছে। কিন্তু ওই সময়ের গল্প উপন্যাসগুলোতে কোনো মেসেজ থাকতো না, কারণ তারা তোষামোদিতে ব্যস্ত, অন্যের খুশির জন্য ব্যস্ত। যদি তারা এরকম তোষামোদি করে, যেহেতু তারা টাকাকে মূল্যায়ন করেছে, রাজা একটা খেতাব দেবে, একটু মালাটা ছুড়ে দেবে, হ্যাঁ তুমি অমুক, তুমি তমুক, তোমাকে এই দিলাম, এইটা পাওয়ার জন্য তারা এত তোষামোদি শুরু করেছে যে সাহিত্যের ওই 150 বছরে কিছুই তৈরি হয়নি, একেবারে খুঁজে পাওয়া যায় না।
এর কারণ হচ্ছে একটাই, তারা হৃদয়কে বাদ দিয়ে, আনন্দকে বাদ দিয়ে তারা কৃত্রিমভাবে তারা লেখালেখি করেছিল। এবং যখন একটা সমাজে প্রচুর তোষামোদে মানুষ থাকে, তখন গুটি কয়েক যারা স্বকীয় চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে চলতে চায় তারা টিকতে পারে না। কারণ ধরা যাক তুমি রাজা, তোমার কাছে 25-30 জন লোক যে তোষামোদি শুরু করছে, ভাই ভাই আপনি এই সেই, আপনার যা অমুক তমুক, তোষামোদি করে তোমাকে একেবারে তেল তেলে বানায় ফেলছে। এখন আমি দূরে বসে ভাবি যে কি বলবো, আমার তো যে কথা আমি যা লিখছি তা তো তারও সমালোচনা আছে, এখন তার কাছে যে কি বলবো, এত লোকের মধ্যে ঢুকবো কিভাবে? আর ঢোকার পরে তাকে ওই কথা বললে সে তো এখন তেল তেল হয়ে গেছে, তাই সে তো আমার কথা বুঝবে না, হয়তো 25 জন লোক মিলে আমাকে একটা মাইক দিল, তাই না, তার থেকে চুপ করে থাকি। এইটা কিন্তু আমাদের বাংলাদেশে হয়, এখনো হয়। যখন যে ক্ষমতায় থাকে কাপুরুষ একটা গোষ্ঠী, তাদের খুশি করার জন্য যা মানে উদ্ভট উদ্ভট সব সাহিত্য রচনা করে, অবান্তর। তো তুমি বই পড়লেই দেখবা যে বইটা তেল আর তেল, তুমি ওই বইটা যদি তুমি কড়াইতে দিয়ে দাও, দিয়ে ডিম ভাজতে পারবা বা তরকারি রান্না করতে পারবা, এত তেল। ইদানিংও বাংলা সাহিত্যে কিন্তু দেখো একটা সময় ছিল যে জসীমউদ্দিন সাহেব উনি একটা কবিতা লিখেছিলেন কবর। শিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত, চাষা ভুষো, মানে আমি অসম্মান করছি না, ওই সময় মানুষ বাংলাদেশের অবস্থা এমন ছিল যে চাষা বা এদের এদের এত পরিশ্রম করতে হতো, তারা ঠিকমতো পড়াশোনার সুযোগ পেত না, স্কুলে যেতে পারতো না, মানে খাবে কি, এত অভাব ছিল। তো এই কারণে তাদেরকে ধরা হয়ে থাকে ওই সময়টা তারা পড়াশোনা করতে পারে নাই। তো এদেরও কিন্তু মুখে মুখে এই কবিতা ফিরত, এই কবর কবিতা। তারপরে এই যে পাখি সব করে রব রাতি পোহাইল, এই কবিতাটা। তারপরে জীবনানন্দ দাশের যে আবার আসিব ফিরে, কে না জানে, কে না জানে। তুমি যে কোনো একজন লোককে প্রশ্ন করো, মানে অশীতিপর বৃদ্ধ থেকে শুরু করে ছোট শিশু, দেখবা ওর কানে একবার না একবার গেছে। বর্তমানে যে কবিতাগুলো তৈরি হয়, বর্তমানে কিছু কিছু গান শুনি, এমন কঠিন শব্দ, মানে কি বলছে গানে বুঝতে গেলে আমার ডিকশনারি খুলতে হয় যে কি বলতে চাইছে আসলে, তারপরও বুঝি না। খুব বিখ্যাত কয়েকটা নাম আছে, আমি এখন বললে সমস্যা হয়ে যাবে, যে আসলে অনেকবার গান শুনছি, গানের সুরও ভালো, গাইতেও ভালো লাগছে, কিন্তু কি যে বলতে চাইছে বুঝি না। অনেক প্যাঁচ গোছ দিয়ে কি বলে আমি বুঝি না। তো এটা হচ্ছে আমি বলি একটা অধঃপতন, কারণ আমরা দিন দিন একটা টেস্টলেস জেনারেশনে পরিণত হচ্ছি। আমাদের সব কিছুর পেছনে উদ্দেশ্য থাকে একটা স্বার্থ।
লিওনার্দো দা ভিঞ্চি, আমি যতদূর জানি, যতদূর শুনেছি, এস এম সুলতান বাংলাদেশের, এরা নাচতে নাচতে আঁকতো। মানে কে কি ভাবলো এত সময় নেই, এটা আনন্দ, তার মধ্যে একটা আনন্দ কাজ করতো। আজকে কেমন যেন সবই আর্টিফিশিয়াল। তুমি যে কথাটা মানুষের সামনে বলো, এটা কি তোমার ন্যাচারাল কথা? না, তুমি ইমপ্রেস করার জন্য এভাবে কথা বলো। তুমি যে পোশাকটা পরেছো, কতটুকু তোমার জন্য পরেছো আর কতটুকু অন্যের কাছ থেকে প্রশংসা পাবার জন্য, তাদের কাছ থেকে বিশেষ একটা মতামত আশা করে পরেছো, নিজের কাছে হিসাব করে দেখো। আমাদের বেশিরভাগটাই খুব আর্টিফিশিয়াল হয়ে গেছে। আমরা প্রত্যেকটা মানুষকে মনে হয় যে একটা নকল। মানুষ মন খুলে কথাই বলতে পারে না, মন খুলে কথাই বলতে পারে না। চাকরি বাকরি করি তো দেখি প্রত্যেকটা মানুষ কথা বলেই স্কেল দিয়ে মেপে মেপে, এখানে কথা বলবো 3 সেন্টিমিটার, এখানে 3.5। কারোর সাথে কথা বলে কোনো মজা নেই। কেমন যেন কোন একটা ওই যে আগে মুভি হতো না, টার্মিনেটর বা ম্যাট্রিক্স, যে একটা অন্যরকম একটা জগৎ, সবাই খুব, সবার একটা বিশেষ উদ্দেশ্য আছে, উদ্দেশ্যহীন কেউ নাই। আনন্দ কারো উদ্দেশ্য না, সবার উদ্দেশ্যই হচ্ছে টাকা অথবা যৌনতা অথবা কিছু একটা পাওয়া। এটা খুব ভয়াবহ বিষয় যে আমরা আনন্দের উদ্দেশ্যে কাজ করি না। আবার আমাদের আনন্দটা যেখানে আমরা আশা করি সেখানে আনন্দের থেকে হিংসা বেশি। তুমি দেখবা চলতে ফিরতে যে অনেকে আছে আনন্দের সময়টা উপভোগ করতে পারে না, এলোমেলো করে ফেলে। এটা বিয়ে বাড়িতে বেশি দেখা যায়। তুমি দেখবা বিয়ে বাড়িতে একটু খাওয়া নিয়ে, পোশাক নিয়ে, একটা টুকটাক ছোট্ট একটা কথা নিয়ে কত বড় সমস্যা তৈরি হয়ে যায়, এবং ওখানে কিন্তু শেষ হয় না। এই সমস্যা চলতে থাকে বছরের পর বছর। কারণ এরা সুখ মানে সবসময় আর্টিফিশিয়াল থাকতে থাকতে, সবসময় একটা কৃত্রিম ভাবে এরা চলতে চলতে মনের কথা বোঝেই না যে কোনভাবে চললে শান্তি আসবে, কোনভাবে চললে আমার মনটা আনন্দ পায়, এটা ভুলে গেছে। চর্চা নেই। চর্চা হচ্ছে কি করে ও কি বললো, মানে আমি শাড়ি পরেছি, শাড়িতে প্রচণ্ড গরম লাগছে, বা আমি একটা কোট প্যান্ট পরেছি, ভাল লাগছে না, কষ্ট হচ্ছে, অস্বস্তি হচ্ছে, কিন্তু তারপরে খুব অভিনয় করে একটা ভাব নিয়ে বসে আছি যে ওরা কিছু বলুক। আমার সকল শান্তির উৎস হচ্ছে তুমি কি বললা তাই। আমি কত বড় টুট টুট টুট, বুঝতে পারছো? তো সকালবেলা উঠেই একটা সমস্যা নিয়ে কথা বললাম। এটা আমার কাছে অনেক বড় সমস্যা মনে হয়, কারণ সেই প্রাণবন্ত সাহিত্য পাই না, সেই মানুষের, প্রত্যেক মানুষের যে একটা ভিতরের আনন্দ থাকার কথা, যেটা ছোটবেলায় অনেকটা দেখতাম, মানুষ আনন্দ নিয়ে কবিতা লিখতো, আনন্দ নিয়ে উপন্যাস লিখতো, পড়তাম। একটা গল্প বের হলে পড়ার জন্য মানে অস্থির হয়ে থাকতাম যে কখন পড়ব। কিন্তু এখন কেমন যেন মনে হয় যে পড়ি আর ওই ইট পাথর খোয়া যাচ্ছে মনের মধ্যে, কি বলে। এবং প্রত্যেকের কথার মধ্যে যে তারা যে মেসেজগুলো দিতে চায় বোঝাই যায় তেল মারা মেসেজ এবং স্বার্থান্বেষী মেসেজ, কোনো ইউনিভার্সাল বা ইউনিভার্সাল মেসেজ নেই, সার্বজনীন মেসেজ নেই, সাধারণ মানুষের মনের কথা না। এটা এক খুব টেকনিক্যালি সে একটা পক্ষের দিকে সে কথাটা নিয়ে যাচ্ছে, একটা বিশেষ স্বার্থের দিকে বা ব্যবসার দিকে। আমাদের প্রত্যেকটা জিনিসের সঙ্গে যখন আমরা সকল জিনিসের অর্থ করি অর্থ দিয়ে, মানে টাকা দিয়ে এবং কিছু প্রাপ্তি দিয়ে, তখন আমরা খুব স্বার্থপর হয়ে যাই। তো আমি তোমাকে শেষ বেলায় কথার শেষে একটা প্রশ্ন করি, যদি তোমার সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা কাজ তুমি স্বার্থ নিয়ে চিন্তা করো এবং সবসময় লাভ ক্ষতির মধ্যে থাকো, কোনো প্রাণের কথা না বলো, তুমি কি আশা করতে পারো যে মানুষ তোমার সঙ্গে আবেগ নিয়ে তার মন খুলে কথা বলবে বা তোমাকে সে ভালোবাসবে? যেহেতু তুমি কাউকে ভালোবাসো না, যেহেতু তুমি সবসময় কৃত্রিম, তুমি কি আশা করো যে তোমার সঙ্গে খুব ন্যাচারাল, খুব আবেগী কথাবার্তা হবে বা তোমার সঙ্গে এরকম ঘটনাগুলো ঘটবে? না। তুমি যা করো, তুমি যা ভাবধারা নিয়ে থাকো, প্রকৃতি মা, সে তোমাকে ঠিক তাই ফেরত দেবে। এবং এইগুলো করতে করতে আমরা দিন দিন একটা স্বাদহীন, গন্ধহীন ফুলের মতো জীবন নিয়ে বেঁচে আছি। দেখতে সুন্দর, প্লাস্টিকের ফুল, কোনো গন্ধ নাই, ঘ্রাণ নাই, প্রাণ নেই। তো আমার এই দুরবস্থার জন্য, তোমার এই দুরবস্থার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমরা দায়ী, কিছু কিছু ক্ষেত্রে সমাজ দায়ী, কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্র দায়ী, আর কিছু ক্ষেত্রে কপাল।